আমি মশিউর রহমান রনির বাবা। যুবদলের সদস্য সচিব।
সেটা হতে
আজকের মধ্যে পুরো জিনিসটা ক্লিয়ার হবে। মালিক রাখছে, মালিক তো জেলে আছে, তো মালিক কিভাবে রাখে? রাখছেন তো আপনি? নেন নাই, তার মানে আপনি এখন অবৈধ। অবৈধ হওয়ার পরে আপনি আমার এইখানটার সরকারি জায়গা ব্যবহার তো করেছেনই, আবার ওই পাশের জায়গাটাও ব্যবহার করেছেন, আবার ওর পিছনে রয়েছে আমাদের মুক্তিযুদ্ধের স্মৃতি, সেইখানকার আপনি অবমাননা করছেন।
আমার নাম মোস্তফা খন্দকার, আমি মশিউর রহমান রনির বাবা, যুবদলের সদস্য সচিব।
সেটা হতে হতে পারে, এটা আমার দেখার বিষয় না। আপনার যেইটাই পরিচয় দেন, আমি পরিচয়ের জন্য আসিনি। আমি আজকে আপনি আমার সরকারি জায়গায় যেতে জিনিসটা
এটা লয়ে যাবো, রাত্রে লয়ে যাবো।
রাত্রে রয়ে যাবেন, কিন্তু এখন ব্যবস্থা আমি নিব আপনার জন্য। আপনি কেন আমার সরকারি জায়গায় রাখছেন?
আজকের মধ্যে পুরো জিনিসটা ক্লিয়ার হবে। মালিক রাখছে, মালিক তো জেলে আছে, তো মালিক কিভাবে রাখে? রাখছেন তো আপনি? নেন নাই, তার মানে আপনি এখন অবৈধ। অবৈধ হওয়ার পরে আপনি আমার এইখানটার সরকারি জায়গা ব্যবহার তো করেছেনই, আবার ওই পাশের জায়গাটাও ব্যবহার করেছেন, আবার ওর পিছনে রয়েছে আমাদের মুক্তিযুদ্ধের স্মৃতি, সেইখানকার আপনি অবমাননা করছেন।
আমার নাম মোস্তফা খন্দকার, আমি মশিউর রহমান রনির বাবা, যুবদলের সদস্য সচিব।
সেটা হতে হতে পারে, এটা আমার দেখার বিষয় না। আপনার যেইটাই পরিচয় দেন, আমি পরিচয়ের জন্য আসিনি। আমি আজকে আপনি আমার সরকারি জায়গায় যেতে জিনিসটা
এটা লয়ে যাবো, রাত্রে লয়ে যাবো।
রাত্রে রয়ে যাবেন, কিন্তু এখন ব্যবস্থা আমি নিব আপনার জন্য। আপনি কেন আমার সরকারি জায়গায় রাখছেন?
আজকের মধ্যে পুরো জিনিসটা ক্লিয়ার হবে। মালিক রাখছে, মালিক তো জেলে আছে, তো মালিক কিভাবে রাখে? রাখছেন তো আপনি? নেন নাই, তার মানে আপনি এখন অবৈধ। অবৈধ হওয়ার পরে আপনি আমার এইখানটার সরকারি জায়গা ব্যবহার তো করেছেনই, আবার ওই পাশের জায়গাটাও ব্যবহার করেছেন, আবার ওর পিছনে রয়েছে আমাদের মুক্তিযুদ্ধের স্মৃতি, সেইখানকার আপনি অবমাননা করছেন।
আমার নাম মোস্তফা খন্দকার, আমি মশিউর রহমান রনির বাবা, যুবদলের সদস্য সচিব।
সেটা হতে হতে পারে, এটা আমার দেখার বিষয় না। আপনার যেইটাই পরিচয় দেন, আমি পরিচয়ের জন্য আসিনি। আমি আজকে আপনি আমার সরকারি জায়গায় যেতে জিনিসটা
এটা লয়ে যাবো, রাত্রে লয়ে যাবো।
রাত্রে রয়ে যাবেন, কিন্তু এখন ব্যবস্থা আমি নিব আপনার জন্য। আপনি কেন আমার সরকারি জায়গায় রাখছেন?
আজকের মধ্যে পুরো জিনিসটা ক্লিয়ার হবে। মালিক রাখছে, মালিক তো জেলে আছে, তো মালিক কিভাবে রাখে? রাখছেন তো আপনি? নেন নাই, তার মানে আপনি এখন অবৈধ। অবৈধ হওয়ার পরে আপনি আমার এইখানটার সরকারি জায়গা ব্যবহার তো করেছেনই, আবার ওই পাশের জায়গাটাও ব্যবহার করেছেন, আবার ওর পিছনে রয়েছে আমাদের মুক্তিযুদ্ধের স্মৃতি, সেইখানকার আপনি অবমাননা করছেন।
আমার নাম মোস্তফা খন্দকার, আমি মশিউর রহমান রনির বাবা, যুবদলের সদস্য সচিব।
সেটা হতে হতে পারে, এটা আমার দেখার বিষয় না। আপনার যেইটাই পরিচয় দেন, আমি পরিচয়ের জন্য আসিনি। আমি আজকে আপনি আমার সরকারি জায়গায় যেতে জিনিসটা
এটা লয়ে যাবো, রাত্রে লয়ে যাবো।
রাত্রে রয়ে যাবেন, কিন্তু এখন ব্যবস্থা আমি নিব আপনার জন্য। আপনি কেন আমার সরকারি জায়গায় রাখছেন?
আজকের মধ্যে পুরো জিনিসটা ক্লিয়ার হবে। মালিক রাখছে, মালিক তো জেলে আছে, তো মালিক কিভাবে রাখে? রাখছেন তো আপনি? নেন নাই, তার মানে আপনি এখন অবৈধ। অবৈধ হওয়ার পরে আপনি আমার এইখানটার সরকারি জায়গা ব্যবহার তো করেছেনই, আবার ওই পাশের জায়গাটাও ব্যবহার করেছেন, আবার ওর পিছনে রয়েছে আমাদের মুক্তিযুদ্ধের স্মৃতি, সেইখানকার আপনি অবমাননা করছেন।
আমার নাম মোস্তফা আলম শিকদার, আমি মুর্শিদুর রহমান রনির বাবা।
রনি কি?
যুবদলের সদস্য সচিব।
সেটা হতে হতে পারে, এটা আমার দেখার বিষয় না। আপনার যেইটাই পরিচয় দেন, আমি পরিচয়ের জন্য আসিনি। আমি আসছি, আপনি আমার সরকারি জায়গায় যেতে জিনিসটা
এই যে লয়ে যাবো, রাত্রে লয়ে যাবো।
রাত্রে রয়ে যাবেন, কিন্তু এখন ব্যবস্থা আমি নিব আপনার জন্য। আপনি কেন আমার সরকারি জায়গায় রাখছেন?